হ্যালো ফ্রেন্ড, গরমে মুড়ি চানাচুর আর আমতেল মাখা দিয়ে কার খেতে না ভালো লাগে? কিন্তু বাজারে যে চানাচুরের দাম, চলো তার থেকে আমরা ঘরেই বানিয়ে নিই খুব সহজ পদ্ধতিতে। দেখো, একটা বোল নেবে, তার মধ্যে এক কাপের মতন বেসন নেবে, তার মধ্যে সামান্য একটু নুন আর একটু কালার আনার জন্য সামান্য একটু হলুদ দিয়ে ওই ব্যাটারটাকে ভালো করে জল দিয়ে ফেটাতে হবে। শোনো বন্ধুরা, ভালো করে না ফেটালে কিন্তু জিনিসগুলো ভালো করে ফুলবে না, ক্রিস্পিও হবে না, আর মুচমুচেও হবে না, আর ফুলে ফুলে উঠবেও না। এবার একটা পাশে কড়াই নাও, কড়াইটাকে ভালো করে আগুনে গরম করে তেল দিয়ে নাও। যতক্ষণে তেল গরম হচ্ছে ততক্ষণে আচ্ছা করে ফেটাও বেসনটাকে, ফেটিয়ে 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 একদম পাতলা করো। তারপরে ওই কড়াইয়ে যে তেলটা নিয়েছিলে তার মধ্যে এরকম একটা ছানটা নেবে, ছানটা নিয়ে ভালো করে এপার ওপার করে ডুবিয়ে তেল মাখিয়ে নেবে। এবার ছানটার মধ্যে অল্প অল্প করে হাতা দিয়ে ঠিক আমি যেমন করছি তেমনভাবেই ব্যাটারটাকে দেবে। দেখবে আস্তে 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 এরকম দেখতে ঠিক যেমন বোঁদে হয়, বোঁদের মতন হয়ে যাবে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নেবে ভাজা হয়ে গেলে, তারপর একটা পাশে রেখে দেবে স্ট্রেনারে করে। এবার তেলটাও ঝরে যাবে। এবার দেখো আবার আরেকটা বই বোলটার মধ্যে আরেকটু বেসন নিয়ে নাও, তাতে তেমনি একই প্রসেস, একটু নুন একটু হলুদ দিয়ে ওই ব্যাটারটাকেও ভালো করে ফেটিয়ে নাও। দেখো ঠিক এরকম ফেটাতে হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। তারপর একটা বোতল নেবে, বোতলের মুখটা হালকা করে ফুটো করে নেবে। ফুটো করে নিয়ে তারপরে আমি যেমনভাবে দিচ্ছি ওরকমভাবেই সরু সরু করে দেবে। দেখো ঠিক এরকম হচ্ছে, পাকা হাতের তো আর নয়, একটু ভুল ভাল অনেক কিছুই হবে, কিন্তু খেতে কিন্তু খুব ভালোই হয়। একবার ট্রাই করে দেখবে, হয়তো আমার থেকেও তোমরা বেটার বানাবে। আমি ট্রাই করে দেখেছি বন্ধুরা, খুব ভালো হয়েছে। দেখো এরমভাবে ভেজে তুলে নিয়ে পাশে রেখে দেবে। তারপর আবার আরেকটা বলে আবার বেসন নেবে, একটু হলুদ একটু নুন দিয়ে ওটাকেও ভালো করে ফেটাবে। ফেটানোটা ঠিক যখন হয়ে যাবে তখন আমার কাছে তো কিছু ছিল না, তোমাদের কাছে যদি অন্য কিছু থাকে তার মধ্যেও তোমরা নিতে পারো। আমার কাছে তেলের প্যাকেটই ছিল, আমি তেলের প্যাকেটের মধ্যে ওই ব্যাটারটাকে একটু গাঢ় হবে আগের তুলনায়, কারণ এটা মোটা মোটা স্টিক টাইপের হবে। কিন্তু আমি মোটা করতে গিয়ে দেখো হায়রাম কি করে ফেললাম, দেখতে পুরো কাজুর মতন লাগছে। সেই ভাজা কাজুগুলো দোকানে পাওয়া যায় না, ঠিক অ্যাজ it is same. যাই হোক বন্ধুরা, যেমনই হোক খেতে কিন্তু ভালোই হয়েছিল। ওরকমভাবে ভেজে নেব। তার মধ্যে ওটা ভাজাটা বসিয়ে মশলাগুলো দেখিয়ে দিই। দেখো বিট নুন নিয়েছি, নিয়েছি জলজিরে, নিয়েছি একটু আমচুর পাউডার, সব কিছু মশলা একসাথে মেশাতে হবে। নিতে হবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আমচুর পাউডার দেওয়া হচ্ছে। এবার তোমরা তোমাদের আন্দাজ মতন শুকনো লঙ্কাও দিয়ে নেবে, বিট নুনও দিয়ে নেবে। তারপরে ওটাকে ভালো করে মাখাতে হবে, একসাথে মেশাতে হবে।
এবার ওগুলো মেশানো হয়ে গেলে ভালো করে একটা আলাদা জায়গায় রেখে দাও। এবার কড়াইতেই ফিরে যাই। দেখো আমার কাজুগুলো কিন্তু রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি কাজু বানাতে চাইনি, অন্য কিছুই বানাতে চেয়েছিলাম, বাট অন্য রকম কিছু হয়ে গেছে, বাট তাও ভালো হয়েছে। এটা আমি একসাথেই যেখানে সব স্ট্রেনারে রেখেছিলাম ভাজাগুলো সেগুলো রেখে দিলাম। আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই মটর ডালগুলো প্রায় সারা রাত ভিজিয়ে রেখে এত ফুলে ফোলা হয়ে গেছে। এখন আমি এটা কড়াইতে দিয়ে ভাজলাম। ভাজা একটু হালকা হয়ে গেলে, বাদাম তেলে দিয়ে বেশি ভাজতে হয় না, তাই ওই বাদামটা দিয়ে খানিকক্ষণ ভেজে আবার স্ট্রেনারে করে সব তেল ছেঁকে নাবিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যেই কারি পাতাগুলোকে ভালো করে ধোবে, ধুয়ে তেলের মধ্যে ভালো করে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে সবুজ সবুজই রেখো, পুড়িয়ে ফেলো না কিন্তু, তাহলে কিন্তু টেস্টটা হবে না। ভাজা হয়ে গেলে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দাও পাশে। এবারে যে স্ট্রেনারে ওই শুকনো ভাজাগুলো রাখা হয়েছিল তার মধ্যে বাদাম আর ডালটা দিয়ে দিলাম। ততক্ষণে আমি চিড়েটাও ভেজে নিই। চিড়েটা ভেজে নিয়ে ওই বাদাম ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এরপরেই হলো আসল কাজ। দেখো যত কিছু বানিয়েছিলাম সব কিছু একসাথে দিয়ে, বাদাম ভাজা, চিড়ে সমস্ত কিছু একসাথে দিয়ে এবার আমি ওর মধ্যে মশলা দিয়ে ভালো করে মাখাবো। তোমাদের আন্দাজ মতন মশলা দিও, খুব বেশিও দিও না, খুব কমও দিও না, তাহলে টেস্টটা আসবে না। আর যদি তোমরা বেশি ঝাল খাও তাহলে তোমরা আরেকটু বেশি ঝাল দিও। আমাদের বাড়িতে তো বাচ্চারাও খাবে, তাই জন্য আমি খুব বেশি ঝাল দিইনি। ঝাল দিলে ভালোই হতো আর একটু। দেখো এখনই দেখতে, আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, আমার জিভে জল আসছে, এখনই দেখতে ইয়াম্মি লাগছে। আর খেতে তো এটা যথেষ্ট ভালো হয়েছিল। দেখতে অতটা ভালো হয়েছিল নাকি তোমরা কমেন্ট করে বলো। ওই কাজুগুলো দেখতে একটু বেশিই বড় বড় লাগছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরাও একবার বাড়িতে বানাও আর প্লিজ একবার ট্রাই করো। এরকমভাবে বানিয়ে অনেক দিন, মাসখানেক তো রাখাই যায় এরমভাবে চানাচুর বানিয়ে বানাও এবং সারা গরমে আম তেল দিয়ে ভালো করে মুড়ি মাখিয়েই চানাচুর দিয়ে খাও, জাস্ট জমে যাবে পুরো গরমকালটা। গরম গরম দুধ চা আর চানাচুর মুড়ি। টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।